নৌকা চালানোর অভিজ্ঞতা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। নদীর মধ্যে আসার পরে বৃষ্টির আবহাওয়া, খালাতো ভাই আইসি ও রিসিভ করার জন্য আসলাম। নৌকা নিয়ে নদী ভ্রমণ করার মজাই আলাদা। আজকে নদীতে অনেক স্রোত। আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম নৌকা ভ্রমণে। আমাদের নদী, পাশের নদী ইছামতি নদীতে নতুন পানি আসছে মাশাআল্লাহ।
কেন করবেন?
নদী পুরা পরিপূর্ণ পানিতে। তো ভাই নৌকা চালাইতেছে, আর যে আরেকজন আইতাছে, লেট করছে অনেক, এর জন্য রাইখে যেতেছি গা। বন্ধু বান্ধবদের নিয়ে চিন্তা করলাম নদী ঘোরা যাক, আর নদী ঘোরার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবো, এই জন্য ভিডিও করলাম। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এইদিকে ছোট ভাই যেতেছে নৌকার তালা খুলতে, আর তালা খুইলা যাব আমরা নদীর মাঝখানে। আর নৌকা হলো বন্ধুদের, আর বন্ধুদের নৌকা যেহেতু মন মতো ঘোরা যাবে। আর দেখানোর চেষ্টা করবো নদীর ভিউগুলো মাশাআল্লাহ। আর এইদিকে ছোট ভাই তালা খোলার চেষ্টা করতেছে। এইদিকে চাচাতো ভাই নৌকার তালা খোলায় অনেক ব্যস্ত আছে। আর দিকে কি বলবো, খালাতো ভাই লেট করে বসে রয়েছে। ও বলছি 4টা বাজে আসতে, ও এখন ঘুমাতে ওঠে নাই। ঘুমাতে ওইটা খাওয়া দাওয়া করে আসতে দেরি হয়ে যাবো। আমরা নৌকার দিকে এগিয়ে যাই, ওরা রাইখে চলে যাবো আজকে। চলুন। নৌকায় উঠতে একটু কষ্টই হয়েছে, কারণ নৌকাটা রাখছে একটু ময়লা আবর্জনার কাছাকাছি তো, আর দোকানে নামায় রাখছে, এই জন্য ময়লা আবর্জনা ধরা নৌকা উঠতে একটু কষ্ট হয়েছে আমাদের, ওদেরও কষ্ট হয়েছে। আর ছোট ভাই বইটা নিয়ে নৌকা বের করার চেষ্টা করতেছে কচুরি ধনিচার মধ্য দিয়ে। আর এইদিকে ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর বন্ধুরা বসে আছে ওইদিকে দেখুন নদীর পাড়ে যে ঘর বাড়িগুলো মাশাআল্লাহ দেখতে সুন্দর লাগে। আর এইদিকে নদী দেখুন মাশাআল্লাহ, পানিতে পুরা টলমল করতেছে, নদী পুরা পরিপূর্ণ। এখন এই অবস্থা, বর্ষা পুরো হলে কি হবে মাশাআল্লাহ চিন্তা করুন। আর এইদিকে দৃশ্যটা দেখুন, মন মুগ্ধকর দৃশ্য মাশাআল্লাহ, দেখলে মন জুড়িয়ে যায় গ্রামের দৃশ্যগুলো। আমরা নদীর মধ্য দিকে এগিয়ে যেতেছি মাশাআল্লাহ, চলুন এগিয়ে যাই। আর এইদিকে যে দৃশ্যগুলো দেখুন মাশাআল্লাহ, কড়ই গাছ, ওইদিকে বিল্ডিং, আর এই যে পাটাতন করা ঘরগুলো মাশাআল্লাহ পূর্বে দেখানো হয়েছে। এই দিক দিয়ে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর দেখা যায়। আরেক দিক দিয়ে খালতো ভাই আসতেছে, আসলে ওকে রিসিভ করতে হবে, রিসিভ করে চলে যাবো আমরা নদীর মধ্যখান দিকে। মাশাআল্লাহ এই দিকের ভিউটা দেখুন কি সুন্দর, যেদিকে তাকান পানি আর পানি, মন মুগ্ধকর দৃশ্য মাশাআল্লাহ। আর এইদিকে আসলে মন চায় না বাড়িতে ফিরে যাই। আর এইদিকে বৃষ্টির ভার করছে, হয়তো বৃষ্টি আসবে। ইতিমধ্যে খালতো ভাই আইসা পড়ছে, আইসা বলতেছে যে আমাকে নিয়ে যা, আমি যেতেছি নৌকা চালাইয়া ওকে আনতে। আর নৌকা চালানোর অভিজ্ঞতা মাশাআল্লাহ অনেক কষ্টকর, কিন্তু অনেক ভালো লাগতেছে। চলুন ওকে নিয়ে আসি। এইদিকে খালতো ভাই এসে পড়ছে, নৌকা উঠবে এখন। আর বন্ধু যেতেছে খাওয়ার পানি আনতে। নদীর মধ্যখানে যদি তৃষ্ণা পায় খাওয়ার পানি পাবো কোথায়, এই জন্য খাওয়ার পানি আর কিছু খাবার সাথে খেয়ে নিয়ে যেতেছি। আর মাশাআল্লাহ নদীর তো দেখতেছেনই মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউটা। এমনিতে আজকে অনেক দেরি হয়ে গেছে নৌকা নিয়ে বের হইতে হইতে। আর এইদিকে বৃষ্টিও নেমে গেছে। আজকে ওয়েদার আমাদের সঙ্গ দিল না।
কি কমু আর, বৃষ্টি আর বাতাস একসাথে আইছে। আজকে আমাদের ভিডিও বানাতে পুরাই বাধা সৃষ্টি করে দিল, কি কমু। বৃষ্টিতে আর কিছু করার নেই, বন্ধুরা বলতেছে বৃষ্টিতে আর এইদিকে আগাই গেলে পরে আসতে অনেক কষ্ট হয়ে যাবো, যে বাতাস চলতেছে। আর এইদিকে মেঘলা আকাশ দেখুন মাশাল্লাহ। আর নদীর উপর থেকে মেঘলা আকাশ দেখতে যে কি ভালো লাগে মাশাল্লাহ, নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এইদিকে আসলে বা এরকম কোনো মনমুগ্ধকর জায়গায় আসলে আপনার ফিরে যেতে মন চাইবো না। দেখুন মাশাল্লাহ ভিউগুলো কি, আর নদী থেকে যে ডাঙা জায়গাগুলো আছে না, রাস্তাঘাটগুলো দেখা যায় কি সুন্দর মাশাল্লাহ। এইদিকে ভিউগুলো দেখুন মাশাল্লাহ, শুধু পানি আর পানি, পানির বিপরীতে আর কিছুই নেই। আর এই নদীতে আসলে রাস্তাঘাট সুন্দর দেখা যায় অনেক মাশাল্লাহ। নদীর মাঝখানে আসলাম শুধু আপনাদের দেখাবো, আমরা নিজেরাও ভিডিও করলাম, ছবি তুললাম, বন্ধু বান্ধবরা মিলে সবাই ছবি তুললো, ভিডিও করলো। আমিও কম যাই নাই, আমিও ভিডিও করছি দেখুন। আর বৃষ্টি পড়তেছে, আমি উপর দিকে তাকিয়েছিলাম মাশাল্লাহ। পানি কিন্তু অনেক সুন্দর, নতুন পানিতে মুখ ধোয়ার অভিজ্ঞতা মাশাল্লাহ অনেক ভালো ছিল। আজকের ভিডিও আমাদের এখানে শেষ করা লাগবে, কারণ বৃষ্টি এসে পড়ছিল, অনেক বৃষ্টি হয়েছে, এই জন্য আমরা ভিডিও করতে পারি নাই। আশা করি পরের ভিডিওতে পুরো ভালো করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাথে থাকবেন, লাইক কমেন্ট ফলো শেয়ার করে। আসসালামু আলাইকুম।